বন্ধুরা কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন আর আমিও ভালো আছি। তো আজকে নিয়ে এলাম নতুন আর একটা রেসিপি বন্ধুরা। এই যে মা বানাবে এই যে চাল কুমড় দিয়ে আর মাছের মাথা দিয়ে। তো মাকে বলা হয়েছে যে মা আজকে তুমি রান্না করো, দিদি বলেছে। তো দিদির ঘরে বর্তমানে দেখতেই পাচ্ছেন আপনারা। তো মা রান্না করবে, দুষ্টুমি, মা রান্না করবে এই যে চাল কুমড় দিয়ে মাছের মাথা দিয়ে। তো কিভাবে রান্না করবে বন্ধুরা দেখে নিন পুরো প্রসেসটা। তো চলুন, কড়াই তো বসানো হয়ে গিয়েছে তো অলরেডি। তো এখন কি কি করে মা দেখি। তো প্রথমে তো অল্প তেল আছে, এই যে মাছ ভাজা করা হয়েছিল, তো আরও অল্পখানি তেল দিয়ে দেবে। তো এখন বন্ধুরা এই যে ফুরনটা দেওয়া হবে না, এই যে তেল আছে এতখানির মধ্যে এই যে চাল কুমড়োগুলো
ঢেলে দেবে।
তো ফুরনটা পরে দেওয়া হবে বন্ধুরা, নইলে না এই যে চাল কুমড়ো অনেক জল বের হয়, তো তাই জলের সেন্টটা চলে যায়। তো তাই মা এইভাবে বানাচ্ছে। তো দেখে নিন মা কিভাবে বানায় বন্ধুরা। পুরো ভিডিওটা দেখবেন, সঙ্গে থাকবেন, স্কিপ করবেন না। তো এই যে দিয়ে দিল মা হলুদের গুঁড়ো, তো দিয়ে দিচ্ছে এই যে জিরে গুঁড়ো, দেখুন অল্প অল্প অল্পখানি, বেশি না। তো মা বলছে যে জিরে না দিলেই হয়, কাঁচা লঙ্কা আর অল্প এই যে জিরে ফোড়ন দিয়ে করলে হয়, জিরের ফোড়নের গন্ধটা আসে এই যে চাল কুমড়ে। তো নুন দিয়ে দিয়েছে মা। তো এখন তো দেখুন বন্ধুরা কিভাবে যে জল বেরোচ্ছে চাল কুমড় থেকে, দেখুন। তো দেখুন বন্ধুরা এই যে কেটে নিয়েছে মা কয়টা কাঁচা লঙ্কা, তো ওগুলো সব দিয়ে দেবে এই যে। তো এখানে দেখুন মাছের মাথা আর দু তিনটা এই যে মাছের পিসও নিয়ে নিয়েছে মা, তো ওগুলো দিয়ে দেবে যে চাল কুমড়োর মধ্যে।
তো আবার বন্ধুরা এই যে নেড়ে চেড়ে মা ঢাকনা দিয়ে রেখে দেবে। তো হতে দিই বন্ধুরা। তো এখন হয়ে গিয়েছে প্রায় বন্ধুরা, এই যে দেখুন। তো এখন ফুরনের জন্য রেডি করে দেবে মা, যে নামিয়ে নেবে, ফুরনটা দেওয়া হবে এখন। তো ফুরনের জন্য বন্ধুরা এই যে তেল দিয়ে দিল মা কড়াইয়ে। এখানে দেখুন তেজপাতা আর এই যে শুকনো লঙ্কা রেডি করে নিয়েছে।
তো প্রথমে তো বন্ধুরা দিয়ে দিল মা এই যে শুকনো লঙ্কা, তারপরে দিয়ে দিল এই যে পাঁচ ফোড়ন, তারপরে দিয়ে দিল এই যে তেজপাতা। তো ওগুলো অল্প হালকা হালকা ভাজা করে নেবে। তারপরে ফাইনালি বন্ধুরা এই চাল কুমড়োগুলো ঢেলে দেবে, যে ঢেলে দিচ্ছে সরি বন্ধুরা।
দেখুন এখানে ধনিয়া পাতাও কেটে কুটে মা রেডি করে নিয়েছিল আগেই, তো ওগুলো দিয়ে দিল। তো কেমন লাগলো বন্ধুরা এই যে মার চাল কুমড়োর রেসিপিটা, ভালো লেগে থাকলে কমেন্টে বলবেন বন্ধুরা। চাল কুমড়োর ঘন্ট মাছের মাথা দিয়ে টক ফাইনাল বন্ধুরা হয়ে গিয়েছে। দেখুন চাল কুমড়ো দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট, তো নামিয়ে নিচ্ছে মা।
তো দেখেই তো মনে হচ্ছে বন্ধুরা খুব টেস্ট হবে। এই যে দেখুন,
আর এইভাবে চাল কুমড় দিয়ে মাছের মাথা দিয়ে কার কার খেতে ভালো লাগে বন্ধুরা অবশ্যই কমেন্টে বলবেন। আর এই চাল কুমড়টা শরীরের পক্ষে তো খুবই ভালো, জানেন তো আপনারা।
তো দেখলেন তো বন্ধুরা, এই যে মা কিভাবে চাল কুমড় দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্টটা বানালো, সেম আপনারা এইভাবে বানিয়ে খাবেন বন্ধুরা, খেয়ে দেখবেন। আর মার রেসিপিটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই একটা লাইক করে দিবেন, আমার কমেন্টে বলবেন যে আর আপনারাও বানিয়ে খাবেন বন্ধুরা, খেয়ে দেখবেন। তো পুরো ভিডিওটা দেখবেন বন্ধুরা, স্কিপ করবেন না। ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো আজকের জন্য এতটুকু বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট কোনো রেসিপি নিয়ে নেক্সট কোনো ব্লগে। তো টাটা, বাই বাই, ভালো থাকুন, সুস্থ থাকুন।